মুসলমানদেরকে বারবার আমার দেশে পাঠাই দেওয়ার জন্য কত পায় তারা এই যে পাঠাইল এরপরে এই পর্যন্ত এগুলারে কিভাবে প্রত্যাবর্ষণ করা যায় এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা কারো নাই দশ লক্ষের উপরে মানুষ আমার এই গরিব দেশ কি অবস্থা ওইখানের জীববৈচিত্র্য পরিবেশ নষ্ট হয়ে গেছে গাছগুলো কেটে ফেলা হয়েছে পাহাড়গুলো কেটে কেটে ঘরের জন্য তৈরি করা হচ্ছে আজকে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু কিচ্ছু করার এই দিক দিয়ে আপনার গোটা পৃথিবীতে আজকে অশান্ত পৃথিবী বিশেষ করে সব জায়গায় মার খাচ্ছে যারা তারা হচ্ছে মুসলমান ঠিক এই যে দুর্গা পূজা গেল আজকে বোধহয় প্রতিমা বিসর্জন না আজকে লাস্ট ডে প্রতিমা বিসর্জন করা হবে আমি এই ধর্মটার ব্যাপারে কিচ্ছু বুঝি না আমি অনেক ফরসি বুঝার জন্য চেষ্টা করছি আমি অনেক হিন্দু শিক্ষিত মানুষের লোক আলাপ করছি ভাই এটা আপনি বুঝেননি কোন বিষয়টা এত আদর করে এত দিন লাগাইয়া বানাইলেন এত দিন লাগাইয়া এটারে পূজা দিলেন এর একদিন এটারে নদীর ফলে তোলা বেড়াই আলগা করি নাই ফাড়াইয়া এইটা আমি বুঝলাম না ভাই সুবাইয়া টুবাইয়া ডুবাইয়া মুবাইয়া যাইতা মাইতা কেন এটা কি দেখা বাড়িতা হ্যাঁ আমার দিকে চাইয়া কয় হুজুর আপনি বুঝবেন কেমন আমি যে হিন্দু আমি এত বুঝি না আপনি কি বুঝবেন আপনি তো বুঝানোর কথা না শতকরা কয়জন হিন্দু বাংলাদেশে দেখেন এত সুন্দরভাবে পূজাগুলা করছে ওলামায় কারাম পাহারা দিছে সাংবাদিকেরা সজাগ ছিল সব মানুষ ইমাম সাহেবরা মসজিদে খোদবা দিয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ করা যাবে না তাদের প্রতিভা ভাঙ্গা যাবে না তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা যেন পূজা করতে পারে এটা আমাদের দায়িত্ব দায়িত্ব মুসলমানরা পাহারা দেওয়া এই দায়িত্ব স্বয়ং নবীজি আমাদেরকে গেছে হাজার বছর আগে যে সংখ্যালঘু মানুষগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে আমার যেহেতু আমরা শতকরা নব্বই জনের উপরে বিরানব্বই প্রায় মুসলমান সুতরাং সংখ্যায় যারা কম মাত্র আট পারসেন্ট হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সি গারো চাকমা তারপরে বিভিন্ন উপজাতি মিলাইয়া মিলাইয়া মানুষ জন তো হিন্দু আর কয়জন আটজন এই হিন্দুরা যেন সুন্দরভাবে পূজা করতে পারে তাদেরকে রাষ্ট্রীয় তহবিল থেকে বরাদ্দ দেওয়া হচ্ছে তাদেরকে পাহারা দেওয়া হচ্ছে প্রতিটা পূজা মণ্ডপে পুলিশ দেওয়া হচ্ছে সেই সাদা পোশাকে গোয়েন্দা ঘুরতেছে যেন কেউ আক্রমণ করতে না পারে কোনো একজন যুবক আগাইয়া গেলে অন্যান্য মুসলমানেরা যেন দুষ্টামি করতে না পারে ক্ষতি করতে না পারে পাহারা দিচ্ছে ঠিক কিনা বলো এই যখন বাংলাদেশের অবস্থা মূর্তির গা চোর দেওয়ার কেউ নাই তখন এই পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ দাবিকারী এই ভারতে দেখা গেল মুসলমানদের উপরে নির্বিচারে অ চলছে আমরা বলেছি তারা তারার কাম করছে এটার প্রতিশোধ আমরা বাংলাদেশে নেব না বাংলাদেশের হিন্দুরা তো এই কাজ করে নাই করছে ইন্ডিয়ার হিন্দুরা তো ইন্ডিয়ার হিন্দু গুণা করব আর এটার শাস্তি বুক করব বাংলাদেশের হিন্দু এই অবিচার মুসলমান করে না ঠিক কিনা বলেন সুতরাং হিন্দুরা হিন্দুদের মতো তাদের ধর্মকর্ম করবে আমাদের কোনো আপত্তি নাই তবে আমার খারাপ লাগে আরেকটা জায়গা মুসলমানের সন্তান যখন ওই হিন্দুদের পূজায় গিয়া নাচে গায় খায় তাও গুস্ত মুস্তফাই তো খাইতো মন ধরে বুঝ দিতাম এই আল্লাহ চাউল দিয়া দুধ দিয়া কলা দিয়া কষাই দিয়া কি এটা খানা না কি তা দেখলে তো এই দিয়ে আমরা ফলা ফাইনে গিয়া হ্যাঁ নাচে গায় খায় না তাদের ধর্ম তারা যা মন চায় তা করুক আমরা এইসবের সাথে কখনোই হইতে পারি না আর সব সময় মনে রাখবেন বাংলাদেশে এই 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 যে সরকার বিদায় হলো এই জমানে একটা স্লোগান আমদানি করা হয়েছিল ধর্ম যার উৎসব সবার অর্থাৎ হিন্দু হিন্দুর ধর্ম করব। কিন্তু আমরা কুদুর আনন্দ ফুর্তি করার নাসাম টাসাম খারাপ কি আমি বলি না এত মালা না তারার পূজা তারা করব তারার নাসা তারা নাচব তারার খাওয়া তারা খাইব তারার গাওয়া তারা গাইব তাদের ধর্ম উৎসব তাদের ঠিক কিনা কর ধর্ম যার যার উৎসব তার তার বাইরে যাওয়ার কোন সুযোগ নাই উৎসব তার তার আমরার উৎসব তারান না তারার উৎসব আচ্ছা এত যে আপনি বড় মন দেহাইতে আছেন তারার উৎসব রে আপনি নিজের উৎসব মনে কইরা গেছেন আপনি দড়ি দিয়া বাইন দিয়া খাড়ির ভিতরে বইরা একটা হিন্দুরে ঈদগার ভিতরে আনতেন ফারতেন না ঠিক কিনা তার সিন্নি খুব পছন্দ তার সিন্নি খুব পছন্দ তারপরেও আপনি যদি হিন্দু ফলার আরে কন আম্মায় নাইরখল করাইয়া কুচি কুচি কাইটা কচর কচর কামড় ফরবো আয় আম্মায় সিন্নি আয় ছেলে বসা আম্মা সিন্নি রান্না করছে আয় খাইবি আপনি হিন্দু আরে আপনি শুক্রবারে মসজিদ আনতে পারবেন না ঠিক কিনা খাও কোন হিন্দুর ছেলে শুক্রবারে মসজিদে আসে না কোনো হিন্দুর ছেলে ঈদের দিনে ঈদগাহে আসে না তোমার গরুর গুস্ত সিন্নি খাওয়ার জন্য কোন হিন্দু ছেলে লালাইত না তোমার লজ্জা নাই তোমার সরম নাই তুমি মুসলমানের সন্তান হইয়া হিন্দুর পূজায় গিয়া ঘুরো ঠিক কিনা খাও এই যে ট্রসলাইটটা যে আপনি টিপ দিলেন আমি ভাইকে বলছি বসার জন্য এমন তো না যে আমরা বলতেছি দাঁড়াই থাকার জন্য আপনার একটা ট্রস লাইট আছে বলল আপনি কুতুর ফটো এটি কি শুরু করছেন আপনি এবার লেখা করে পোস্টটা দিছে বিদেশে তো বাড়াইছে বিদেশে তো বাড়াইছে তেবারার নিয়ম কারণ লেখতে যাচ্ছে কেন? আচ্ছা পড়ো এবার টোস্ট চারটা কইতে জানি ছয়টাটা নি টোস্ট কই আইছে হন কুদুর পড়ে পড়ে টিফে আর তোমরা কতবার কইছি বাবা যে তোমাদের কারণে মাহফিলদার ক্ষতি হচ্ছে কয়বার বলছি এরকম করতে করতে তো টাইম শেষ আর কি আর কয়েক মিনিট বাঘে আছে যে দুটা এর দূরে ফাইবা এটা তোমরা ইচ্ছা করলে খাইতেও পারো হালাই দিতে পারো এটা তোমরা ব্যাপার আমার লাইন মতো হ সাটারে তুই আমি তখন ইয়েছি তো এখন এটা যে দূরা হলে দূরে তো করবে তার বালা কথা করতে হ্যাঁ এটা তারে বয় যেমন যাইতো হ্যাঁ হ্যাঁ আমিন বলো ভাই একটু বসেন এই জায়গাটা গিয়ে বসলে ওই লোকগুলো পেছনের লোকগুলা দেখতে পারে কেন ক্ষতি করতেছেন এই মোবাইলগুলো বন্ধ করেন আহা! হা কিল্লে কি আমার আনসার নাই জানি আমিন কন জুড়ে আরও জুড়ে যেই কথাটা বলতেছিলাম কথা মনে আছে এখন নবীজি ওই যেখানে আমরা আসছিলাম নবীজি শুধু মানুষের নবী না তিনি মানুষের নবী জিনের নবী ফেরেস্তার নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবী ঠিক কিনা ক আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ। আল্লাহ فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وَشَافِرْهُمْ في الامر

নবীর জমানায় যদি উডুইও আইতাম তত নবীরে দেখতাম নবীর লোকে কথা কইতাম এমন এক জমানায় আইলাম বিচার দমনের জায়গা নাই ঠিক কিনা ক যারা বিচার করব তারাই আমরা সাইজ করে লাইছি ঠিক নিরে বড় সাংঘাতিক যা একটা অবস্থা আল্লাহ হেফাজতের মালিক আমিন কল এখন সেই রহমতের নবী বসা কথা মনে আছে নিও আবু জেহেল গলার ভিতরে হ্যাঁ সচেতন শ্রোতা তাই মাসাল্লাহ মনে রাখছে মার হাবা কর না কেন নবীজি খুব কষ্ট পাইছে আরে জীবনে কেউ রেকা দমক দিছি না রে জীবনে কেউ রেখা থাপ্পড় দেয় কোনোদিন খালি হাতে কাউরে ফিরাই দিই নেই যে মানুষটাই আইছে আজ জানা ফাল্লা কালখা দিছি আমার মতো মানুষটারে আবু জেহেল এই রকম গলায় ফেস দিল মাইডা লাউনের লই নবীর মনটা খুব খারাপ আহা জি জি ঠিক আছে তোমাদেরকে কয়বার বলতে হবে বাবা আপনি একজন থাকেন একজন থাকেন এখানে যেন যে দাঁড়ায় তার সাথে সাথে বসাই দিয়েন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এই যে আপনারা আস্তে আস্তে উঠেন কতক্ষণ মানুষ বিরক্ত সহ্য হয় আপনি একটা ট্রস্তায় ডোলা হয়েছেন আর এইটা লিখে ঋণ হয়েছিল করেন যা ভাই ধরে তা করেন কিচ্ছু করার নাই আল্লাহ মাফ করুক সবাই করা আমিন আমি সামনের দিকে মাহফিল রাখার সময় আমার কোন একজন লুক পাঠাইতে হবে যেখানে আমি মাহফিল দেখবো দেখে আসো মাঠ কেমন এটা আমার আমি অন্যায় করছি মাহফিল দেখা বুঝা গেল যে আমার ভুল হইছে কেন আমি এই জায়গায় মাহফিল রাখলাম আপনার কি শুরু করছেন ভাই যা হওয়ার তো হয়েই গেছে একটু সুযোগ দেন আমিন বলেন জুড়ে বলেন এই বাচ্চাটাকে বসাই দেন সবাই পড়ে না আমি তো যেই কথাটা বলতেছিলাম এখন নবীজি চাদর দিয়ে কথা মনে আছে নবীজি কাঁদতেছেন দূর থেকে একটা মহিলা দেখছে বৃদ্ধা মহিলা গরিব মহিলা দেখছে নবীর সাথে আবু জেহেল কি করছে মহিলা অন্তরে নবীর জন্য অনেক মায়া খুব মায়া মহিলাটা কানতেছে দেখে নরম মানুষ পাইয়া আবু জেহেল পিয়ার যে কারবার করলি আল্লাহ তুমি বুঝি এটার প্রতিশোধ নিতে পারো না তুমি না আল্লাহ আস তোমার নবীর এইরকম করলো আবু জেহেলে তুমি কি করলা মহিলারা দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতেস আর অপেক্ষা করতেছে যদি এটার বিচার করতাম ফারতাম আল্লাহর কি কুদরত এমন সময় তাকাইয়া দেখে ঘোড়ার পিঠে চড়ে খটকাট খটকাট করে কেজন আগে আসতেছে মহিলা দেখে সভা সামনে যিনি আসলেন ঘোড়ার পিঠে চড়ে হামজা সুবহানাল্লাহ বলবেন রাস্তার মাঝে দাঁড়িয়ে গেলেন আমির হামজা ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নামলেন দাগিয়া কয় মহিলা কেন তুমি সামনে দাঁড়িয়েছ মহিলা দাগিয়া কয় তোমার গায়ে কি রক্ত আছে নাকি আমির হামজার মতো বীর পুরুষ এই বেডারে কয় তোমার গায়ে রক্ত আছে নাকি এবার আবির হামজার গায়ে রক্তে আগুন ধরেছে লেগেছে ছেড়ে লেগেছে রক্তে আগুন সব আবির হামজার রক্তে আগুন লেগে গেছে আমার গাও রক্ত নাই আমার মতো মানুষ তুমি এই কথা বলতে পারলা মহিলা কমনি বলছি মোহাম্মদ তোমার কি হয় কামার ভাতিজা কয় তার আব্বা নাই বইলা আজকে আবু জেহেল তারা একা পাইয়া তাহলে এইভাবে গলায় পেঁচ দিল চাদর দিয়া বিনা অন্যায় আমি সাক্ষী কোনো অপরাধ ছিল না তা তার এমনি ফেঁস দিল তোমরা সাসারা থাকতে আবু জেহেলের মতো বেড়া এই কাম করে তোমরা বাচ্চা থেকে লাভ আছে তোমরা গাও রক্ত আছে এখন আবির হামজার গায়ে আগুন ধরে গেছো বলবেন না আমির হামজার একদিন কয় ঘটনা কি খুলে বলো কয় তোমার ভাতিজা মোহাম্মদ বসেছিল কাবার খেলারে পেছন থেকে শুধু শুধু এসে এ আবু জেহেল এই কাজ করছে কয় তাই নাকি গেছে কই কই ওইটা গিয়ে আছে আমির হামজাব ঘোড়ার পিঠ থেকে নামলেন তিনি সামনে গিয়া দেখি আবু জেহেল মুচকি মুচকি হাসে ডাক দেয়া কয় হাসো কেন কয় তোমরা যা পারো নাই আমি আজকে তা করে দিয়েছি কয় কি করেছ কয় তোমার বাতিজা আমাদের বাপদাদার ধর্মে সুন কালিমা খাইছে দেব বিরুদ্ধে কথা কয় আজকে একা একা পাইছিলাম মাইরেই ফেলতে চাইছিলাম পারলাম না সামান্যের জন্য ও আবির হামজা তোমরাও তোমার তেসাও পারো না আবার আল্লাহ সুযোগ করে ওই লাভ মানাত ওজ্জা সুযোগ করে দিছিল পারলাম না সামান্যের জন্য আমির হামজার গায়ের পশম দাঁড়িয়ে গেছে রক্তে আগুন ধরে গেছে ডাক ডা কাবুজাহাল এত বড় কলিজা তোমার আমার ভাতিজা ভাই নাই আমার এদিন বাতিজা তার মাও নাই কোনো দিন কারো একটা ধমক দেয় নাই শোক পাক দেয় নাই কোনদিন মক্কা একটা গালি দেয় নাই কোনো মানুষকে কষ্ট দেয় নাই ও পোকার ছাড়া তুমি আমার বাতিজার গায়ে হাত উঠাইছো তোমাকে ছাড়া হবে না টান দিয়ে ধনুকটা বের করলেন আবার কপালের ভিতরে মাথার বরাবর আমির হামজা পিটা মারলেন সে যখন ঘাড় ঘুরাইছে কপালের এই সাইডে পিটা পড়েছে একেবারে আঘাতের কারণে চামড়া ছিলে গেছে মাথা ফেটে গেছে ফিনকি দিয়া রক্ত ছুটে গেছে আমির হামজা কয় সাবধান কোনোদিন দিন আর মোহাম্মদের দিকে ফিরেও তাকাবানা আবার যদি হাত উঠাও মনে রাখবা হাত আমি কেটে ফেলবো আমি আমির তোমার মনে থাকে আমির হামজা ভাতিজার অত্যাচারের প্রতিশোধ নিয়া গেছে ইয়া দেখেন বিজি বসে আছেন মন খারাপ আমির হামজা তো জানে কেন মন খারাপ কয় ভাতিজা অ ভাতিজা মন কি খারাপ কয় চাচা খুব খারাপ আজকে আমারে আবু জেহেল মেরেছে আমি তার প্রতিশুদ নিছি তার মাথা ফাটাই দিছি তুমি খুশি হয়ে যাও নবী চোখের পানি ছেড়ে দিলেন কই আমি তো কারো মাথা ফাটাইতে দুনিয়াতে আসিনি সুবহানাল্লাহ আমি কারো মাথা আসি আসিনি আর মাথা রইল কার মাথা গেল এই জন্য তো আমি আসি আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না আমি প্রতিশোধ নিলে তো নিতে পারতাম আল্লাহ আমারে যেই ক্ষমতা দিছে যেই শক্তি দিছে দেহের ভেতরে সাসা আমার প্রতিশোধের জন্য কেউ লাগবে না আমি যথেষ্ট কিন্তু আমি তো প্রতিশোধ পরায়ণ নবী না আমি যদি সবার মাথা ফাটাই দেই সবাই রে মেরে দেই তাইলে আমি কার কাছে আমার কলেমার দাওয়াত দেব আমি মাথা ফাটানোর নবী না গো চাচা আমির হামজা কয় তাইলে কি তুমি খুশি হও নাই আমি যে আবি জহেলের মাথা ফাটাইলাম তুমি কি খুশি হও নাই কয় না চাচা আমি খুশি হইতে পারি নাই আমি মোটেও খুশি হই নাই আমি খুশি হইতে পারি না তুমি কি হইলে খুশি হবা আল্লাহ নবী সুযোগ বুঝে ফেলছেন পয়েন্ট পাইয়া ফেলছে এই তো সুযোগ হাত ছাড়া করা যায় না এবার দেখছে যে আবির হামজার মনটা বড় নরম বাতিজার কষ্ট দেখা কানতেছে আমির হাম নবীজি বুঝছে এখন যেইটা কই আমার সাসাইডাই মানবে এবার নবীজি মুচকে হাসি দিয়া কয় চাচা আমি খুশি হব তখন আপনার মুখে কলমা শোন আল্লাহ তার কলমে পরিবর্তন ঘটাই দিলেন আল্লাহ বড় আমির হামজার ভিতরে উলট পালট করে দিলেন হেদায়ত নসিব করে দিলেন আমির হামজা কয় ভাতিজা হাতটা দাও নবীজি হাতটা ভাড়াই দিলেন আমির হামজা হাটটা ধরে চুমু খাইলেন ডাক দেয়া কয় ভাতিজা রে ও ভাতিজা জন্মের আগে ছয় বছর বয়সে মা হারাই নয় বছর বয়সে আমার আব্বা তোর দাদারও হারাই সিজা তোর মতো মানুষ হয় না রে ভাতিজা কোনদিন একটা মিথ্যা কথা বলস নাই কোনদিন কারোর উপরে জুলুম করুস নাই কোনদিন কারো হাত উঠাস নাই তুই নবী না হইলে নবী হবে কি নে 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 আমার হাতটা ধরে তুই পড়াই দে

والله الحمد لله <applause> لا إله إلا الله لا إله إلا, إلا الله لا إله إلا الله